রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে বিসিবি নির্বাচনে ভোট গ্রহণ চলছে, সেখান থেকে যোগ দিচ্ছেন সিনিয়র করেসপন্ডেন্ট কুশল ইয়াসির। কুশল, ই ব্যালটে ভোট দেওয়ার সময় শেষ এবং সরাসরি ভোট দেওয়ার সময়ও খুব বেশি নেই, তো প্রার্থীদের মধ্যে উন্মাদনা আপনি কেমন দেখতে পাচ্ছেন?
লোপা, বেশিরভাগ যেহেতু আমরা দেখেছি যে সশরীরে আসার কথা, কিন্তু তুলনায় কিন্তু সশরীরে যে ভোট গ্রহণ এখনো চলছে। আমরা দেখেছি যে জেনেছি যে ই ব্যালটে যারা এরই মধ্যে শেষ করে ফেলেছেন এবং বিকেল চারটা নাগাদ এই সশরীরে ভোট প্রদান যেটা সেটা চলবে। এবং আমরা জানি যে অনেকেই এই নির্বাচনটি বয়কট করেছেন তথা কিন্তু তারা এই উপস্থিত তাদের উপস্থিতিটা আমরা দেখতে পাইনি যারা বয়কট করেছেন। এবং ক্যাটাগরি ওয়ান থেকে শেষ মুহূর্তে কিন্তু ঢাকা বিভাগ ও জেলার যে অন্যতম প্রতিনিধি প্রার্থী ছিলেন ফুয়াদ আল রেদওয়ান, তিনি প্রত্যাহার করেছেন, কিন্তু তার ভোট কিন্তু ব্যালটে তার নাম থাকায় Aminul Islam Bulbul এবং নাজমুল আবেদিন ফাহিমরা কিন্তু ভোট দিতে এসেছেন এবং তাদের যে ভোটার রয়েছে ঢাকা বিভাগের যে জেলাগুলো রয়েছে তারা কিন্তু উপস্থিত হয়ে ভোট দিয়েছেন। আমরা দেখি যে Aminul Islam Bulbul বর্তমানে সভাপতি, তিনি কিন্তু ভোট দিয়েছেন এবং গণমাধ্যমের সঙ্গে কথাও বলেছেন। এবং অন্যদিকে যদি ক্যাটাগরি তিনের দিকে যাই, সেখানে বিভিন্ন সার্ভিসেস দল, শিক্ষা প্রতিষ্ঠান এবং সাবেক ক্রিকেটাররা ভোট দিতে পারবেন। সেখানে প্রতিদ্বন্দ্বী হিসাবে রয়েছেন সাবেক ক্রিকেটার, সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট এবং দেবব্রত পাল। তাদের মধ্যে একটি তুমুল প্রতিদ্বন্দ্বী হতে প্রতিদ্বন্দ্বিতা আমরা লক্ষ্য করেছি যে যারা সার্ভিসেস যে দলগুলো রয়েছে তারা কিন্তু, যে প্রতিনিধিরা রয়েছে তারা কিন্তু ভোট দিতে এসেছেন। এবং সবার আকর্ষণ ছিল যে বারো জন যে পরিচালক আসবেন ক্লাব ক্যাটাগরি থেকে, তারাও কিন্তু যারা যারা প্রার্থী তারা তারা প্রচারণা চালাচ্ছিলেন এবং তাদের যে ভোটাররাও তাদেরকেও আমরা দেখেছি যে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ভোট দিতে এসেছেন তারা। লোপা, এই ছিল আমার কাছে সবশেষ।
আমরা জানছিলাম বিসিবি নির্বাচনের খবর।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মাই আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমার দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।